ipl দিল্লিকে সহজে হারালো কলকাতা। ipl এর সর্বশেষ আট ম্যাচের মধ্যে সাতটিতে এমন দেখা গেছে কি? ম্যাচের দুই ইনিংসের মধ্যে অন্তত একটিতে দুইশো রানের স্কোর, আর সেই ধারায় ছেদ পড়ল। ইডেন গার্ডেনের টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেননি দিল্লি ক্যাপিটালস। কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী, হর্তিশ রানাদের বোলিংয়ে নয় উইকেটে একশো তিপ্পান্ন রানে থেমেছে দিল্লি ইনিংস। তাড়া করতে নেমে একুশ বল হাতে রেখে সাত উইকেটের সহজ জয় পেয়েছে কলকাতা। দিল্লির ইনিংসে কোনো ফিফটি নেই। টপ অর্ডার উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি। নয় নম্বরে নামা বাঁহাতি কবজির স্পিনার কুলদীপ যাদব ছাব্বিশ বলে সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন। তেরো দশমিক তিন ওভারে একশো এক রানের সাত উইকেটে দিল্লি যখন ধুঁকছিল, তখন কুলদীপ নেমে পাঁচ চার ও এক ছক্কা ইনিংসটি সাজান। অধিনায়ক ঋষভ পান্তের ব্যাট থেকে এসেছে দ্বিতীয় সর্বোচ্চ সাতাশ। এর আগে তেরো ওভারের মধ্যে একশো রান তুলতেই ষাটটি উইকেট হারায় দিল্লি। ইনিংসের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ওভারে যথাক্রমে পৃথ্বী, ফ্রেজার ম্যাকগার্ক ও শাই হোপকে হারিয়ে চাপে পড়া দিল্লি আর হাত খুলে ব্যাট করতে পারেননি। স্বল্প রান তাড়া করতে নেমে ভালো শুরু করতে পেরেছে কলকাতা। ছয় দশমিক এক ওভারে সুনীল নারায়ণ আউট হওয়ার আগে ফিল সল্টের সঙ্গে তুলেছেন উনআশি। অবশ্য এই জুটিতে সল্টের একার অবদানে আটাশ বলে ষাট। নারায়ণ দশ বলে পনেরো রান করে আউট হন।